মেয়েরা বৃদ্ধা হয়ে গেলেও বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু তাদের চোখে জল থাকে। বাবার বাড়িকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি ঢাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সকালবেলা আমার ছেলে কতগুলো কাঁকড়া কুড়িয়ে এনেছে। দেশে গেলে তার বন্ধুর অভাব হয় না, তো ছোট ছোট বন্ধু নিয়ে কিন্তু ছোট ছোট কাঁকড়া কুড়িয়ে এনেছে। তবে এই কাঁকড়াগুলো কিন্তু খাওয়ার যোগ্য না, কিন্তু ওকে তো আর বোঝানো যাবে না। সে কারণে আমি এইখান থেকেই বড় বড় কিছু কাঁকড়া বেছে নিয়েছি এবং কাঁকড়াগুলো প্রসেসিং করতে বসে গিয়েছি। ওরাই কিন্তু আমাকে সাহায্য করতেছে। ওরা বন্ধুরা মিলে বড় একটা কেচি নিয়েছে, তা দিয়ে কিন্তু বড় বড় পাগুলো কেটে দিচ্ছে। আর এদিকে আরেকজন ছোট ছোট পাগুলো হাত দিয়ে কিন্তু ভেঙে দিচ্ছে। এরপর হচ্ছে আমি কাঁকড়াগুলোকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। তো দেখুন, এভাবে পাগুলো ফেলে নিতে হবে। ওরা অনেকগুলো ফেলে দিয়েছে, কিন্তু ওদেরটা ভেঙে যায়। এ কারণে আমি হচ্ছে বটি দিয়ে সবগুলো কাঁকড়ার ছোট ছোট পাগুলো কেটে দিচ্ছি। আর ওরা হচ্ছে কাঁচি দিয়ে বড় বড় পাগুলো কেটে দিচ্ছে, যে পা দিয়ে হচ্ছে কাঁকড়া খামচি মারে সেই পাগুলো। সবগুলো কাঁকড়ার ছোট বড় সব পাগুলো কেটে দিয়েছি। এখন খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে। খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার কারণ হচ্ছে এই কাঁকড়া থেকে খোসা ছাড়ানোর পর কিন্তু আর ধোয়া যাবে না। এরপরে আমি দেখি যে কাঁকড়ার গায়াটা অনেক শক্ত, তো এখন আমি ছোট একটা চামিচ নিব, আর এই চামিচের সাহায্যে কিন্তু কাঁকড়াটার উপরে খোসাটা ভেঙে তারপর হচ্ছে ছাড়িয়ে নিব। তো দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু ছোট কাঁকড়া, ভিতরে তেমন ঘি নেই, মানে মাংসটা তেমন হবে না, তো যাই হোক এটাই ওদের আমি ভেজে দিব। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো কাঁকড়াই আমি খোসা থেকে ছাড়িয়ে নিব। বাবার বাড়িতে আসলাম 4 থেকে 5 দিন হয়ে গেল। 4 থেকে 5 দিন যে কিভাবে চলে গেল আসলে টেরই পাইনি। মনে হয় যে আজকে আসলাম, এমন একটা ব্যাপার। এদিকে মা হচ্ছে জামাইকে আদর করার জন্য পিঠা বানাবে, সেজন্য চাল বেটে নিচ্ছে। আর সকালের নাস্তা দিয়েছে আমাদের হচ্ছে ডাল ভুনা, 2 রকমের ভর্তা আর নদীর টাটকা মাছ ভাজা। এই খাবারটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বিকেলবেলা রওনা দিয়ে দিয়েছি। দুপুরে কি খেয়েছি এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই কিন্তু একটু একটু করে সব কিছু দেখিয়েছি। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য ঢাকায়। তো আমাদের সাথে ছোট বোন যাবে। আমরা আমাদের বাসা থেকে ভ্যানে চড়ে চলে যাব।
এরপরে হচ্ছে আমরা বাসে উঠবো। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।